তড়িৎ পরিবাহী নাম থেকে আমরা বুঝতেছি যারা হচ্ছে তড়িৎ পরিবহন করে। এটা দুই রকম হইতে পারে, আমরা আমাদের আশেপাশে দেখলে দুই রকম পাবো। একটা পাবো কোনটা, ওই যে আমরা পড়ছিলাম না ছোটবেলায় সোডিয়াম ক্লোরাইড ভেঙে কারেন্ট হচ্ছে এই মাথা থেকে ওই মাথায় যায়, মানে একটা তার হয়ে আরেকটা পাশে যায় আর কি, সোডিয়াম ক্লোরাইড ভাঙে যেটা, ওইটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। আর আমাদের আশেপাশে যে ছড়ায় ছিটা যত তার আছে, কপারের তার বলেন, তারপরে আমার এই যে ল্যাপটপ দিয়ে হচ্ছে এটা কানেক্ট করা যে তারটা, আমার লাইট জ্বলতেছে যে তারটা, সবকিছু হচ্ছে মোটামুটি ইলেকট্রনীয় পরিবাহী দিয়ে, ঠিক আছে? ক্লাসটা সবকিছু ঠিকঠাক আছে না? আচ্ছা, সবকিছু হচ্ছে কি ইলেকট্রনীয় পরিবাহী। ইলেকট্রনীয় পরিবাহীকে আমরা আরেকটা নামে ডাকি, সেটার নাম হচ্ছে, একটু পাশে লিখে রাখি, ধাতব পরিবাহী। ধাতব পরিবাহী, ঠিক আছে? কি পরিবাহী ডাকি? ধাতব পরিবাহী ডাকি। আচ্ছা, এবার এটার তিনটা টাইপ আমরা মূলত দেখি, মূলত আসলে দুইটা, সুপরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহী। অপরিবাহীটা আমি এইখানে রাখিনি, পরের স্লাইডে আছে। সুপার পরিবাহীটাকে আমি এখানে রাখছি কারণ এইখানে দুটা সুপার পরিবাহীর নাম আমরা পড়বো, ঠিক আছে? একটু দেখি সুপার পরিবাহী মানে আসলে কি জিনিস, এটাতে আমি পরে আসতেছি। সুপার পরিবাহী মানে হচ্ছে এটা একটা সংকর ধাতু, অনেকগুলা মৌল অনেকগুলা ধাতু মিলায় আপনি একটা বিশেষ ধাতু বানাইছেন যার একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে। ওই টেম্পারেচারের নাম হচ্ছে কি টেম্পারেচার জানেন? সন্ধি তাপমাত্রা। এখন সন্ধি তাপমাত্রার বৈশিষ্ট্যটা কি? এই তাপমাত্রার নিচে নামলে রোধ শূন্য থাকে। দেখেন এখানে বলা আছে যে তাপমাত্রার নিচে ধাতব সুপরিবাহী সুপার পরিবাহী কোনো বিদ্যুৎ রোধ থাকে না, তাকে আমরা কি বলি? টিসি বা সন্ধি তাপমাত্রা। দেখেন এখানে দুইটা সুপার পরিবাহী এবং তাদের সন্ধি তাপমাত্রা দেওয়া আছে। এগুলো আসলে আপনার একটু কষ্ট করে পড়তে হবে, বারবার পড়ে পড়ে একটু মনে রাখতে হবে। দেখেন দেখলে মানে এমন ভাবে পড়বেন যেন হুবহু মুখস্থ না থাকলেও দেখলে বুঝতে পারেন যে হ্যাঁ এটার জন্য এইটা ছিল আমার ভ্যালু, ঠিক আছে? এইগুলা একটু পড়তে হবে। কিছু কিছু জিনিস আমি পড়ায় দিব, কিছু কিছু জিনিস আমি এরিয়া মার্কিং করে দিব, ঠিক আছে? আর তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী যারা, এইখানে আসলে দুই তিনটা আমরা পড়াশোনা করব, সবল তড়িৎ বিশ্লেষ্য, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, আরেকটা আছে। এইখানে যেমন ছিল অপরিবাহী, আমি বললাম অপরিবাহী সামনে পড়বো, এইখানে তেমন আছে তড়িৎ অবিশ্লেষ্য, ওইটাও আমরা একটু সামনে দেখব, ঠিক আছে? আপাতত এদের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি বলি। যারা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, যারা সবল, তারা সত্তর থেকে একশো পার্সেন্ট আয়নিত হয়। খুব গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন। যারা সবল তারা আয়নিত হয় কত পার্সেন্ট? সত্তর থেকে একশো পার্সেন্ট। আর যারা দুর্বল এক থেকে দশ পার্সেন্ট, ঠিক আছে? একটু মাথায় রাখা লাগবে। আশা করি এই স্লাইডটাতে কারো কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস, এই যে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, আপনার কি মনে আছে এরা কিভাবে বিদ্যুৎ পরিবহন করে? আমাদের একটা পাত্রের মধ্যে সোডিয়াম ক্লোরাইড দেওয়া থাকতো, আমরা এক পাশ দিয়ে বিদ্যুৎ দিতাম, আরেক পাশে গিয়ে সোডিয়ামটা সোডিয়ামটা আয়নে ভেঙে যেত, ক্লোরিনটাও আয়নে ভেঙে যেত। এভাবে আমরা মনে আছে পড়ছিলাম ক্লাস নাইন টেনে। কি আকারে বিদ্যুৎ পরিবহন করে? আয়ন আকারে করে না? সোডিয়াম প্লাসটা ক্লোরিন মাইনাসটা কি আয়ন না বলেন তো? এইটার আরেকটা নাম হচ্ছে আয়নিক পরিবাহী। কি পরিবাহী? আয়নিক পরিবাহী।
আয়নিক পরিবাহী। আশা করি এই স্লাইডটা সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? স্লাইড কি নিহাও মানে কোনো প্রবলেম হচ্ছে, ঝাপসা লাগা বা ই রিলেটেড প্রবলেম হচ্ছে? আমার তো আসলে আচ্ছা যদি নেট প্রবলেমও হইতে পারে আসলে, মানে আমার না, মানে আপনাদের একটু দেখেন, ট্রাই করে দেখেন। সবার যদি প্রবলেম হয় তাহলে হচ্ছে আমার সমস্যা, যদি বেশি কষ্ট হয় বুঝতে তাহলে আমার পক্ষ থেকে সরি, ঠিক আছে? সামনের স্লাইডে যাই। দেখেন আমরা কাদের মুখস্থ করবো এবার? তড়িৎ অপরিবাহীদের মুখস্থ করব। আমি একটু রিলেট করে করে বলি কাদের মুখস্থ করতেছি। ইলেকট্রনীয় পরিবাহীর যে আরেকটা টাইপ ছিল তড়িৎ অপরিবাহী, যারা তড়িৎ পরিবহন করেই না, আমরা তাদের মনে রাখতেছি, ঠিক আছে? সুপার পরিবাহীদের কিন্তু আমি বলছি মনে রাখতে। এবার আমরা মনে রাখবো কাদের, যারা তড়িৎ পরিবহন করেই না। দেখেন কাকা, কাকা থেকে কি আসে জানেন? কাঠ, কাচ। আমি খুব আস্তে আস্তে পড়বো, আপনারা যেন এটা লিখতে পারেন। কাকার চাপে গন্ধ প্রসারিত হয়, ঠিক আছে? ছন্দটা এইটা, কাকার চাপে গন্ধ প্রসারিত হয়, ঠিক আছে? আপনি যেভাবেই নেন, যাই হোক, কাঠ কাচ, ঠিক আছে? কাকার চাপে। আচ্ছা, চাপ দিয়ে আমরা দুইটা জিনিস পাই। চ দিয়ে পাই হচ্ছে চিনি, প দিয়ে পাই হচ্ছে পেট্রোল, ঠিক আছে? গন্ধ দিয়ে কি পাই জানেন? গন্ধ দিয়ে পাই হচ্ছে গন্ধক। গন্ধক মানে কি আপনারা জানেন? গন্ধক মানে হচ্ছে সালফার, ঠিক আছে? সালফার। প্রসারিত প্লাস্টিক, ত দিয়ে হচ্ছে তারপিন, আর হয় দিয়ে কি জানেন? হয় দিয়ে হচ্ছে হীরক, ঠিক আছে? তার মানে আমরা কি পাচ্ছি? কাকার চাপে গন্ধ প্রসারিত হয়, কাঠ কাচ, চাপ দিয়ে হচ্ছে চিনি আর পেট্রোল, গন্ধ দিয়ে গন্ধক বা সালফার, যেটাকে আমরা চিনি, সালফার থাকতে পারে প্রশ্নে, গন্ধকও থাকতে পারে, ঠিক আছে? আবার সালফারের সংকেতও দিতে পারে, এস দিয়ে রাখতে পারে, ঠিক আছে? আচ্ছা, প্রসারিত, প দিয়ে প্লাস্টিক, ত দিয়ে তারপিন, হয় দিয়ে কি ভাইয়া? হীরক। এরা কি? এরা অপরিবাহী। অপর নাম কি? ইনসুলেটর। তারা তড়িৎকে বাধা দেয়, তারা তড়িৎকে সবসময় আলাদা করে রাখে, তাই না? বুঝতে পারছি? আচ্ছা, এবার একটু সামনে যাই। আচ্ছা, বলছে যখন ক্লিয়ার তার মানে ক্লিয়ার, জোস। এবার একটু সামনে যাই। এবার আমরা কাদের মুখস্থ করব? আমরা একটু একটু আগে যাই। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী যারা ছিল, একটা ছিল সবল, একটা ছিল দুর্বল, আর একটা ছিল একেবারেই করে না, অবিশ্লেষ্য। আমরা দুইটা মনে রাখবো, যারা একেবারেই করে না ওদের মনে রাখবো, আর যারা দুর্বল তাদের মনে রাখবো। কেন? কারণ এদের সংখ্যাটা কম, সবলের সংখ্যা অনেক বেশি। সবলটা আমরা মনে রাখবো না, আমরা কি করব? অপশন থেকে বেছে বেছে বাদ দিব যেগুলো আমরা মুখস্থ করছি। সাপোজ আমাদের জিজ্ঞেস করলো নিচের কোনটি সবল তড়িৎ বিশ্লেষ্য, আমরা তো এইটা জানি আর অবিশ্লেষ্য জানি, আমরা খুঁজে খুঁজে দেখবো এখানে কি কোনো অবিশ্লেষ্য আর সবল দুর্বল আছে নাকি।
ওইগুলা বাদ দিয়ে যেটা থাকবে সেটাই কি সবল। আমরা সামনে এমসিকিউ সলভ করব। আসেন আমরা একটু মুখস্থ করার ট্রাই করি। দুর্বল তড়িৎ বিশ্লেষ্যদের আমরা এখন একটু মুখস্থ করব। শফিক ইথারকে অ্যামোনিয়া দ্রবণে হাফ চুবালো। দেখেন তো এগুলা দিয়ে কোন কোন অ্যাসিডের নাম আসে। শফিক দিয়ে কি আসে? Sulphurous acid, H two S O three. কি অ্যাসিড? Sulphurous acid. Sulphuric না কিন্তু, কিন্তু দুর্বল, কিন্তু শক্তিশালী অ্যাসিড অনেক। ফ দিয়ে, ফ দিয়ে আসে হচ্ছে ফসফরিক অ্যাসিড। আচ্ছা আমি বাংলাতে লিখি, তাহলে হচ্ছে আপনাদের ছন্দটা মিলাইতে সুবিধা হবে। এখান থেকে হচ্ছে সালফিউরাস, ফসফরিক অ্যাসিড। আর ক দিয়ে আরেকটা দুর্বল অ্যাসিড, নাম হচ্ছে কার্বনিক অ্যাসিড। নাম হচ্ছে কি অ্যাসিড? Carbonic acid. Ether দিয়ে আরেকটা দুর্বল অ্যাসিড, নাম কি? Ethanoic acid. Ammonia দিয়ে তো কোনো সন্দেহ নাই, অ্যামোনিয়া হবে। দ্রবণ দিয়ে আসলে কিছু নাই। হাফ দিয়ে কি দেখেন তো হ আর ফ, ইংলিশে কি হয়? এইচ আর এফ হয় না, হাইড্রোজেন ফ্লোরাইড। আর চুবালো, চুবালো দিয়ে হচ্ছে চুনের পানি। ভাইয়া অধ্যায়টা আসলে অনেক কিছু আছে, বুঝছেন, আমরা অনেক কিছু পড়বো, বাট আলটিমেটলি দেখা যাবে কি এরকম মানে সূক্ষ্ম সূক্ষ্ম এক্সাম্পল থেকে প্রশ্ন দিয়ে রাখছে, তখন যেন আপনার প্যাচ না লাগে, এজন্য আমি সবকিছু গুছায় দেওয়ার ট্রাই করতেছি, ঠিক আছে? আমি একটু রিক্যাপ করি ছন্দটা কি। শফিক ইথারকে অ্যামোনিয়া দ্রবণে হাফ চুবালো, ইথার নামের কেউ একজনকে অ্যামোনিয়ার একটা লিকুইডের মধ্যে অর্ধেক চুবায় রাখছে। কে কে চুবায় রাখছে? শফিক চুবায় রাখছে। শফিকের প্রথমে দেখেন স সালফিউরাস অ্যাসিড, ফ দিয়ে ফসফরিক অ্যাসিড, ক দিয়ে কার্বনিক অ্যাসিড, ইথার দিয়ে ইথানোইক অ্যাসিড, অ্যামোনিয়া দিয়ে অ্যামোনিয়া, কোনো সমস্যা নাই, হাফ দিয়ে হাইড্রোজেন ফ্লোরাইড, চুবালো দিয়ে চুনের পানি, ঠিক আছে? তার মানে আমরা এরা কি? এরা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। এরা কত পার্সেন্ট আয়নিত হয় মনে আছে? ওয়ান থেকে টেন পার্সেন্ট, তাই না ভাইয়া? এরা ওয়ান থেকে টেন পার্সেন্ট আয়নিত হয়। এরা কিন্তু আয়নিত হয় কত? অল্প, ওয়ান থেকে টেন পার্সেন্ট। আচ্ছা বুঝছেন তো? বুঝছেন তো? বলেন তো বোঝা গেছে নাকি? বোঝা গেছে নাকি? আচ্ছা একটু সামনে আগাই আমরা, একটু সামনে আগাই, ঠিক আছে? দুর্বল আমরা মনে রাখছি, এবার আমরা একটু সামনে যাই। অবিশ্লেষ্যদের একটু মনে রাখতে হবে। অবিশ্লেষ্যদের আসেন একটু মনে রাখি। রাইস কারি প্রচুর মজা। আপনি ভাত দিয়ে সাপোজ হচ্ছে বাসায় আন্টি, মানে আপনার মা বাবা, মানে বাবা তো রান্না করে খুব কম, যেটাই হোক, মানে বাসায় ভাতের সাথে হচ্ছে গরুর মাংসের ভুনা রান্না করলো, সামনে কোরবানির ঈদ আছে, গরুর মাংস রান্না করবে না? করবে কিন্তু। তো ওইটা কিন্তু কাইন্ড অফ কারি, হ্যাঁ। তো ওইটা খাইতে অনেক জোস লাগে না, অনেক মজা লাগে না? ওইখান থেকে নিচে রাইস কারি প্রচুর মজা। দেখেন অধ্যায় খুব ছন্দ না, এমন না যে আমি অনেক ছন্দ পড়াবো, মাত্র পাঁচটা বা ছয়টা। প্রথম দিকে তিনটা ছন্দ পড়াচ্ছি কারণ আপনার মাথাটা এখন ঠান্ডা আছে। এটা কিন্তু মাঝখানের টপিক, শুরুতে নিয়ে আসছে যেন একবারে এই গ্রাফটা পড়াইতে, মানে এই ছকটা পড়াইতে পড়াইতে আপনাদের সবগুলা এক্সাম্পল গুছাই দিতে পারি এই জন্য, ঠিক আছে? সামনে ছন্দ আসলে অনেক কম, এমন না যে পুরো অধ্যায় ভর্তি ছন্দ পড়াচ্ছি ভাইয়া, ঠিক আছে? রাইস কারি অনেক মজা। রাইস দিয়ে হচ্ছে কি জানেন? রাবার।
ই দিয়ে হচ্ছে ইথানল, স দিয়ে হচ্ছে সুক্রোজ। সুক্রোজ বেশ কয়েকভাবে আসতে পারে, C twelve H twenty two O eleven এভাবে আসতে পারে। গ্লুকোজও আমরা এটা থেকে বলতে পারি, ঠিক আছে, আমরা এখান থেকে গ্লুকোজও বলতে পারি, মানে মনে রাখার জন্য বলতে পারি। আবার চিনিও আমরা বলতে পারি, চিনিও বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, কারি, আমরা এর আগে তড়িৎ অপরিবাহী কি কি পাইছিলাম? আমরা হচ্ছে কাঠ পাইছিলাম, আমরা কাঁচ পাইছিলাম, তাই না? এখানে আরো দুইটা অ্যাড হবে, কার্বন টেট্রাক্লোরাইড আর আমাদের হচ্ছে কি ক্লোরোফর্ম, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন প কি আছে, প্রচুরের মধ্যে প আছে। এটা হচ্ছে কি জানেন? এটা হচ্ছে বিশুদ্ধ পানি। খেয়াল রাখেন, শুধু পানি কিন্তু না, শুধু পানি কিন্তু কিছুটা হইলেও বিশ্লেষ্য। মনে আছে? মনে আছে আপনারা যখন ওই যে ছোটবেলায় পানির তড়িৎ বিশ্লেষণ করতাম আমরা, পানির তড়িৎ বিশ্লেষণ একটু সালফিউরিক অ্যাসিড দিতাম যেন পানিটা সহজে বিশ্লেষিত হয়, ওইটা কি বিশুদ্ধ পানি থাকতো? আর থাকতো না, কারণ আমরা জানি বিশুদ্ধ পানি তড়িৎ বিশ্লেষিত হয় না, এই বিশুদ্ধ পানি। আর আচ্ছা, এটা বেশি এই সাইডে হয়ে গেছে, এটা একটু ওই পাশে হলে ভালো হইতো, যাই হোক আমি এ পাশে লিখি, ঠিক আছে। মজা দিয়ে হচ্ছে কি জানেন, এখানে যেমন ইথানল পড়ছি, ওইখানে তেমন মিথানল, ঠিক আছে। একটু রিক্যাপ করি আমরা কি মুখস্থ করলাম। তড়িৎ অবিশ্লেষ্যদের মুখস্থ করলাম, রাইস কারি প্রচুর মজা, কি কি রাবার, ই দিয়ে ইথানল, দন্তা স দিয়ে হচ্ছে সুক্রোজ। সুক্রোজটা থেকে আমরা অনেকগুলা কিছু মনে রাখবো, ওর সংকেতটা দেখলাম, গ্লুকোজটা দেখ, গ্লুকোজ হইতে পারে C six H twelve O six, then হচ্ছে চিনি বলতে পারে আমাকে। কারি থেকে কি কি পাইলাম, কাঠ কাচ আগেই ছিল, কার্বন, আচ্ছা ওয়েট, কার্বন টেট্রাক্লোরাইড, ঠিক আছে, কার্বন টেট্রাক্লোরাইড, ক্লোরোফর্ম হইতে পারে, প দিয়ে বিশুদ্ধ পানি, ম দিয়ে মিথানল, ঠিক আছে। তার মানে আমরা মোট তিনটা জিনিস পড়লাম, রাইস কারি প্রচুর মজা, তারপরে কি শফিক ইথারকে অ্যামোনিয়া দ্রবণে হাত চুবালো, কাকার চাপে গন্ধ প্রসারিত হয়। আর এইখানে আমরা অনেক কিছু পড়ছি, তড়িৎ পরিবাহী টাইপস পড়ছি, বিকল্প নাম পড়ছি, এখানে কিছু পার্সেন্টেজ পড়ছি, আর এখানে আপনাদের একটা জিনিস পড়ে রাখতে বলছি টেম্পারেচার গুলা এবং নামগুলা, ঠিক আছে। আর সন্ধি তাপমাত্রা কি জিনিস এটা একটু আপনাদের পড়তে বলছি। মোটামুটি অনেক কিছু কভার করছি। বলেন তো এতক্ষণ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ সিসিএল ফোর, আর ভাই লেখার মিস্টেক, এল এল লিখতে মনে নাই, ঠিক আছে। বলেন তো এতক্ষণ পর্যন্ত যা যা বুঝাইছি সবকিছু কি মোটামুটি গুছানো গেছে নাকি? তাহলে আমরা একটু এমসিকিউ সলভে যাবো এখন। আচ্ছা একটু আছে পড়া, তারপরে যাবো, একটু আছে দেন যাবো, একটু পড়া আছে।
বোঝার তো কিছু নাই, জাস্ট দেখায় দিলাম, বোঝার জিনিস সামনে। দেখেন এখানে জেনে নাও, এটা আপনার বইয়ের কোন টপিকটা আমি এটা লিখে রাখছি যেন আপনার বইতে খুঁজে পাইতে সুবিধা হয়। Four point one point one আপনাদের বইতে কি কোনো চেঞ্জ আসছে নাকি আমি জানি না, আমি আমাদের যে পিডিএফটা সাপ্লাই দেওয়া হয়েছে সেই পিডিএফ থেকে পয়েন্ট টপিক নিছি, তার ঠিক আগের প্যারাটা এটা আছে, জেনে নাও, ঠিক আছে? ওইখানে আপনি দাগাইতে পারেন। গ্রাফাইট, আচ্ছা আমাদের যে তড়িৎ পরিবাহীগুলা ওদেরকে আমরা কি ধাতব পরিবাহী বলতেছিলাম না ভাইয়া? এখন গ্রাফাইট জিনিসটা একটা অধাতু, কিন্তু ঝামেলা হয়েছে কি জানেন, আপনি একটা ট্রাই করতে পারেন, হ্যাঁ আপনি হচ্ছে কোথাও ওই যে আহ ই থাকে না, পয়েন্ট থাকে না, চার্জ দেওয়ার, মোবাইল চার্জ দেওয়ার পয়েন্ট থাকে না, সেখানে আপনার পেন্সিল থেকে শীষ বের করে ঢুকাই দিবেন, চার্জ দিয়ে চার্জ অন করে পেন্সিল থেকে শীষ বের করে ঢুকাই দিবেন। এই কাজ ভুলেও করেন না ভাই, কারণ কি? কারণ হচ্ছে গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে, হ্যাঁ ও একটা যদিও অধাতু, তার মানে একমাত্র অধাতুকে গ্রাফাইট যে কিনা বিদ্যুৎ পরিবহন করে, সে কি তড়িৎ পরিবাহী এবং সে সুপরিবাহী, ভালো মতো পরিবহন করে। আচ্ছা, আর আরেকটা, আমরা তড়িৎ বিশ্লেষ্যগুলো জানতাম এতদিন পর্যন্ত ওরা লিকুইড থাকবে, তাই না? লিকুইড ছাড়া তড়িৎ বিশ্লেষণ পসিবল হবে? আমরা কিন্তু পড়ে আসছিলাম শুকনা লবণ কিন্তু তড়িৎ বিশ্লেষণ হয় না, লিকুইড অবস্থা লাগবে কিংবা অ্যাকুয়াস অবস্থা লাগবে, তাই না? আমরা পড়ছিলাম। এখন কথা হচ্ছে এই যে ধাতু যেটা পারদ, ও একটা লিকুইড জিনিস, তরল ধাতু, কিন্তু তা সত্ত্বেও ও না ওই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী না, ও ধাতব পরিবাহী বা ইলেকট্রনীয় তড়িৎ পরিবাহী হিসেবে কাজ করে, ঠিক আছে? তার মানে এখান থেকে আমরা কি পড়বো? আমরা দুটা জিনিস পড়বো। গ্রাফাইট কি অধাতু হওয়া সত্ত্বেও ইলেকট্রনীয় পরিবাহী, আর পারদ তরল হওয়া সত্ত্বেও ইলেকট্রনীয় পরিবাহী, ঠিক আছে? প্রশ্ন আসতে পারে নিচের কোনটি তরল ইলেকট্রনীয় পরিবাহী, অ্যান্সার থাকবে কি পারদ। প্রশ্ন আসতে পারে নিচের কোন অধাতুটি ইলেকট্রনীয় পরিবাহী বা নিচের আহ ইলেকট্রনীয় পরিবাহী হিসেবে কোন অধাতু কাজ করে, তখন কি আসবে? আমাদের গ্রাফাইট আসবে, ঠিক আছে? গ্রাফাইট কার রূপভেদ, এটা কি মনে আছে? গ্রাফাইট কার্বনের রূপভেদ, তাই না? গ্রাফাইট হচ্ছে কি কার্বনের রূপভেদ। আচ্ছা, একটু এবার সামনে যাব আমরা। হ্যাঁ, গ্রাফাইট অধাতু কিন্তু বিদ্যুৎ পরিবাহী, ঠিক আছে? একটু সামনে যাই, আসেন একটু সামনে যাই। কি বলা আছে four point one point one আপনার বইয়ের মধ্যে, ঠিক আছে? পার্থক্যগুলা একটু সাজায় দিছি, দেখি আসেন। আমরা ইলেকট্রনের পরিবাহী, তড়িৎ বিশ্লেষক পরিবাহী পার্থক্য পড়তেছি। দেখেন আপনি বলেন জীবনে কি দেখছেন আপনি কারেন্ট পাস করানোর জন্য সুইচ চাপ দিছেন আর ভিতরে ওই তারগুলা আলাদা হয়ে গেছে? তারের মধ্যে কি কখনো আয়নিত হয়, রাসায়নিক ক্রিয়া ঘটে, অন্য পদার্থ উৎপন্ন হয়? হয় না, অন্য কিছু উৎপন্ন কিন্তু হয় না। তার মানে কোনো রাসায়নিক ক্রিয়া ঘটতেছে না, এটা একটা ভৌত পরি মানে ভৌত প্রক্রিয়া। কিন্তু কিন্তু আমরা যখন N A C L A pass করাইতাম তখন মনে আছে মাঝে মাঝে দেখতাম ক্লোরিন গ্যাস উৎপন্ন হইতো, মাঝে মাঝে হচ্ছে সোডিয়াম ধাতু পাইতাম আমরা, তাই না? একবারে ক্লাস নাইন টেনের পড়া কিন্তু।
মাঝে মাঝে একটা ইলেকট্রোডের মধ্যে সোডিয়াম ধাতু পাইতাম, মাঝে মাঝে একটা ইলেকট্রোডের মধ্যে হচ্ছে ক্লোরিন গ্যাস পাইতাম, অন্য অন্য জিনিস। তার মানে এটা একটা রাসায়নিক প্রক্রিয়া গেল। সঞ্চারণশীল ইলেকট্রন দ্বারা পরিবাহী হয়, এটা একটা পয়েন্ট। আর এইখানে কি ধনাত্মক ঋণাত্মক আয়ন দ্বারা, আমি একটু আগে বলছি এই কথাটা, আয়ন দ্বারা, ঠিক আছে। এইবার ধরেন টেম্পারেচার বাড়ায় দিলাম আমি, টেম্পারেচার বাড়ায় দিলে কি রোধ বেড়ে যায় না? রোধের কথা মনে আছে আপনাদের? টেম্পারেচার বাড়ায় দিলে পরিবাহীর ভিতরের অণুগুলার ছুটাছুটি বেড়ে যায়, যার ফলে ইলেকট্রন পাস করার সময় ধাক্কা খাবে না, ইলেকট্রন ধাক্কা খাবে না, ধাক্কা খেলে কি তার গতি বাড়বে না কমবে? বাড়তে পারে যদি পিছন থেকে ধাক্কা দেয়, তাই না? বাট পিছন থেকে তো ধাক্কা দিবে না, সে সামনে যাচ্ছে, সামনে থেকে হচ্ছে বাড়ি খাবে আর কি, তাহলে তার গতি কমে যাবে। এই জন্যই আমরা বলতেছি যে তাপমাত্রা বৃদ্ধিতে পরিবহন ক্ষমতা হ্রাস পায়। আর তাপমাত্রা বৃদ্ধিতে পরিবহন ক্ষমতা কেন বৃদ্ধি পাবে? কারণ ঘন মানে আয়নগুলার গতি বেড়ে যাবে, আয়নগুলা যত গতি বেড়ে যাবে তত ইলেকট্রন দান আদান প্রদানটা বেশি স্পিডি হবে তাপমাত্রা বৃদ্ধি করলে। এই জন্য তাপমাত্রা বৃদ্ধি করলে পরিবহন ক্ষমতা কার বৃদ্ধি পায়? তড়িৎ বিশ্লেষের বৃদ্ধি পায়। আচ্ছা, ইলেকট্রনীয় পরিবাহীর ক্ষেত্রে কুলম্বের সূত্র প্রযোজ্য, এটা মনে রাখবেন, ঠিক আছে? বইতেও আছে, এই সবগুলোই বইতে আছে, হাজারী স্যারের বই থেকেই নেওয়া। আর এইখানে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে ফ্যারাডের সূত্র আছে, যদি অপশনে ফ্যারাডে না থাকে, বুঝেন অপশনে যদি ফ্যারাডে থাকে এইটাই অ্যান্সার, কোনো সন্দেহ নাই। যদি অপশনে না থাকে আমরা কি দিব? দেখবো ওহমের লটা দেওয়া আছে নাকি, দেখবো ওহমের সূত্রটা দেওয়া আছে নাকি। যদি অপশনে ফ্যারাডে না থাকে ওহম থাকে, আমরা ওহম দাগাবো, ঠিক আছে? এটা কিন্তু ক্লিয়ার রাখতে হবে কনসেপশন। যদি অপশনে ফ্যারাডে না থাকে ওহম থাকে, আমরা কি দাগাবো? ওহম দাগাবো, ঠিক আছে? এখন দেখেন এই যে পরিবহনের জন্য কত কাহিনী করা লাগে তড়িৎ বিশ্লেষণে, দুইটা ইলেকট্রোড লাগে, ব্যাটারি কানেক্ট করা লাগে, কত কাহিনী করা লাগে। বাট এইখানে আপনি একটা সুইচ দেন, সাথে সাথে লাইট জ্বলে যায়, তাই না? কোনটা ফাস্ট বেশি? এই যে ইলেকট্রনীয় পরিবাহী ফাস্ট বেশি। পরিবাহীগুলো ধাতু অথবা গ্রাফাইট কার্বন হয়, এগুলা হচ্ছে উপাদান, এগুলো আমরা দেখছি যে এখানে হচ্ছে আয়নিক যৌগ থাকে বা পোলার সমযোজী যৌগ থাকে, আর এখানে হচ্ছে ধাতু বা গ্রাফাইট আলাদা করে দিছে কারণ গ্রাফাইটটা হচ্ছে অধাতু, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ওদের পরিবাহীর পার্থক্যগুলা, ঠিক আছে? এখান থেকে এমসিকিউ আসলে যেন ভুল না হয়, আমি সবগুলো একটু একটু করে দেখায় দিছি, ঠিক আছে? হ্যাঁ, ওহমের সূত্র আর ফ্যারাডের সূত্র, ঠিক আছে? ফ্যারাডটা মোস্ট ইম্পর্টেন্ট, ওহমটা আপনি আগে লিখছেন যদিও, ফ্যারাডটা মোস্ট ইম্পর্টেন্ট। যদি ওহম মানে যদি ফ্যারাড না থাকে অপশনে, না থেকে যদি ওহম থাকে দেন ওহম, ঠিক আছে? আচ্ছা, না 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 সেম না, সেম না, সেম না, অ্যাপ্লিকেবল, অ্যাপ্লিকেবল ওর ক্ষেত্রে সেম কেন হবে ভাই? সেম তো না, আমি বলছি যে অ্যাপ্লিকেবল। আচ্ছা, এবার আমরা একটু সামনে যাই, এবার আমরা একটু এমসিকিউ সলভ করি, দেখি আমরা পারি না কে। সবাই অ্যান্সার দিবেন। চিনি ও গ্লুকোজের দ্রবণ কোনটা? এটা কি তড়িৎ বিশ্লেষ্য?
ইলেকট্রনীয় পরিবাহী না, ইলেকট্রনীয় পরিবাহীও না। তড়িৎ বিশ্লেষ্যও না, ইলেকট্রনীয় পরিবাহীও না। ও কি অধাতু? না, তাও না। এরা তড়িৎ অবিশ্লেষ্য। আমরা পড়ছিলাম না, আমরা পড়ছিলাম কি রাইস পড়ছিলাম না? রাইস, রাইসের দন্তার স ছিল না, কি ছিল? চিনি, সুক্রোজ। দেখেন তো মিলছে নাকি একের গ। এই আগেই অপশন দেখবেন না, ঠিক আছে? আপনি একটু হালাল ভাবে হচ্ছে আমার সাথে সলভ করার ট্রাই করেন আগে, আগেই অপশনের দিকে তাকাবেন না, চোখ চলে গেল চোখ সরায় নেবেন, ঠিক আছে? আসেন আমরা একটু দেখি এখানে কি তড়িৎ অবিশ্লেষ্য হয়েছে। কেন হয়েছে বুঝতে পারছি? রাইস, রাইস কারি প্রচুর মজা, ওই ছন্দ থেকে পাইছি। আচ্ছা, গলিত N A C L এর পরিবাহিতার কারণ কি? গলিত সোডিয়াম ক্লোরাইড এটা কি টাইপের পরিবাহী? তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। পরিবাহিতার কারণ কি? আয়ন না, মুক্ত আয়ন না? দেখেন তো মুক্ত আয়ন, ঠিক আছে? অ্যান্সারটা কি? মুক্ত আয়ন। সেমিকন্ডাক্টর রূপে কোন মৌল ব্যবহার করা হয়? আমরা কিন্তু জানি জার্মেনিয়াম, বেরিলিয়াম, বোরন এগুলা, তাই না? দেখেন তো জার্মেনিয়াম আছে, পাইছি? আচ্ছা, কোনটি সবল তড়িৎ বিশ্লেষ্য? দেখেন একটু খেয়াল করে দেখেন, এই টাইপের প্রশ্নটা গুরুত্বপূর্ণ। শফিক ইথারকে অ্যামোনিয়া দ্রবণে হাফ চুবালো, এটা কি ছিল? দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। দেখেন তো হাফ পাইছি, হাফ পাইছি, এটা দুর্বল, তার মানে এটা বাদ। তারপরে দেখেন রাইস কারি প্রচুর মজা, রাইসের ইথানল, দেখছেন ইথানল, রাইসের রসই থেকে পাইছিলাম আমরা ইথানল, তার মানে এটাও বাদ, এটাও বাদ, এটাও বাদ। রাইস দেখেন এটা কি আমি বলছিলাম না এভাবে সংকেত আকারে থাকতে পারে, সুক্রোজ, তার মানে এইটাও বাদ। এগুলা কি, এই নিচের দুইটা হচ্ছে অবিশ্লেষ্য, আর এটা কি দুর্বল বিশ্লেষ্য। হ্যাঁ, তাহলে সব সবল তড়িৎ বিশ্লেষ্যকে আমাদের পটাশিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? আচ্ছা, এবার কোনটি তড়িৎ বিশ্লেষ্য নয়? দেখেন তো কোনটা তড়িৎ বিশ্লেষ্য নয়। এই যে ইথানোয়িক অ্যাসিড অবশ্যই তড়িৎ বিশ্লেষ্য, N H four C L এটাও তড়িৎ বিশ্লেষ্য, আয়নিক যৌগ, ক্যালসিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ তড়িৎ বিশ্লেষ্য। দেখেন এই যে কার্বন টেট্রাক্লোরাইড, কারির মধ্যে ছিল না কারি, কারির কতে ছিল না কার্বন টেট্রাক্লোরাইড, মনে আছে? কারির কতে ছিল কার্বন টেট্রাক্লোরাইড, তার মানে এখানে অ্যান্সারটা কি হবে? Carbon tetrachloride. সব পারছেন আপনারা? হ্যাঁ, পাঁচের গ, দশ।